প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের জন্য নিয়ে এলাম চমৎকার একটি গ্রামীণ হাটের ভিডিও। আজ থাকছে বরমপুর হাট। ঠাকুরগাঁও জেলাধীন হরিপুর উপজেলার বকুয়া ইউনিয়নের অনেক জনপ্রিয় এই বরমপুর হাট। সপ্তাহে দুই দিন এখানে অনেক জমজমাটভাবে হাট বসে। রবিবার ও বুধবার এই দুই দিন হলো এই হাটের হাটবার। হাটের দিনে গ্রামীণ জনপদের এই বরমপুর হাটটি বেশ জমজমাট হয়ে ওঠে। আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ নিয়মিতই আসেন এই হাটে বাজার সদাই করতে। কৃষক তাদের উৎপাদিত নানান রকম টাটকা শাকসবজি ও ফলমূল সরাসরি ক্ষেত থেকে নিয়ে আসেন এই হাটে বিক্রয় করতে। হাটটিতে রয়েছে বেশ কিছু স্থায়ী দোকানপাট, যার বেশিরভাগ দোকান কম বেশি সারা দিনই খোলা থাকে। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় এই হাটটিতে। গ্রামীণ হাট হওয়ার কারণে শেষ বিকেলে এই হাটটি মানুষজনের উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে ওঠে। হাটের দিন ছাড়াও প্রত্যেক দিন বিকেল বেলায় বাজার বসে। বরমপুর হাটকে ঘিরে জড়িয়ে আছে এই এলাকার মানুষের হাজারো স্মৃতি, আবেগ আর অনুভূতি। তো প্রিয় দর্শক শ্রোতা, বরমপুর হাটের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ডাউনলোড না করে নিজের ফেসবুকে শেয়ার করতে পারেন। এইরকম নিত্য নতুন হাট বাজারের ভিডিও পেতে আর দেরি না করে এখনই আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন। আজ তবে এই পর্যন্তই।